এই সবগুলো ডকুমেন্ট প্রপারভাবে বুঝাই দেওয়া হলো। এই প্রপারভাবে পাইছেন ডকুমেন্ট?
ইয়েস।
এই শাওন ভাই পাইছেন?
ইয়েস।
ওকে ঠিক আছে। এই যে রেনকোট দিছি, টোটালি তিনটে টি শার্ট দিয়ে দিছি। ওকে, আল্লাহ হাফেজ। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। মহান রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, শুকর আলহামদুলিল্লাহ। আজকে এই গাড়িটি ডেলিভারি হয়ে গেল, সবাই খুশি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ দরবারে লক্ষ কোটি শুকরিয়া, শুকর আলহামদুলিল্লাহ। তো গাড়িটি আসলে আমার এই ভাই নিল, সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই আপনি খুশি?
আলহামদুলিল্লাহ খুশি।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, গাড়িটা একটু আমি তুলে ধরে একটু দেখান। Sonalika Di fifty R X mechanical, এর মূল্য ষোলো লাখ চল্লিশ হাজার বর্তমান মূল্য, তবে এরপরে দাম বাড়বে। এটি আড়াই লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিল। আপনার টোটাল গাড়িটা একটু দেখুন, টোটাল গাড়িটা একটু দেখা যায়। এটা পঞ্চাশ হর্স পাওয়ারের ট্রাক্টর, এখানে আটচল্লিশ প্লেটের রোটার ব্যবহার করা হবে, অর্থাৎ নয় থালি রোটার ব্যবহার করা যাবে এবং চাষ ট্রলির জন্য খুবই একটি পারফেক্ট, পাঁচ বছরের ওয়ারেন্টি, ইঞ্জিন গিয়ারবক্স হাইড্রোলিকে। যাই হোক ভাই, সব কিছু বুঝে পাচ্ছেন, মালামাল কোনো অভিযোগ আছে?
হ্যাঁ, পাইছি বুঝতে পারছি। না, কোনো অভিযোগ নাই।
সব পাচ্ছেন পেয়ার পার।
কি আবার?
যাক ঠিক আছে, thank you. দর্শকদের কিছু বলে দেন।
সালাম, আসসালামু আলাইকুম।